বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জার্নিতে সব থেকে প্রতিযোগিতামূলক, আবেগঘন এবং স্বপ্নীল এক পরীক্ষার নাম হচ্ছে জাবি A unit. Point two zero মার্কের ব্যবধানে তুমি কতটা পেছাতে পারো সেটা এখানে হাড়ে হাড়ে টের পাওয়া যায়।
সেকেন্ড টাইমার দৃঢ় প্রত্যয়ী হোক কিংবা প্রথমবারের অ্যাডমিশন যোদ্ধা, physics, chemistry, math, Bangla, English, I C T সবার জন্য সর্বসম এক লড়াই হবে জাবি এ ইউনিট পরীক্ষায়।
আর এই যুদ্ধে তোমার শক্তিশালী দুইটি হাতিয়ার হলো প্রতিটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার এবং প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে জানা, যার পুরোটাই তুমি পাবে আমাদের J U A Unit Ace Course থেকে।
এখানেই শেষ নয়, আরও থাকছে জেইউ অ্যানালাইসিস সিরিজ বুক এবং হান্ড্রেড প্লাস এক্সাম, যা তোমার প্রিপারেশনকে করবে আরও পাকাপোক্ত।
তাহলে আর দেরি কেন? ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে ডেমো ক্লাসগুলো দেখে এখনই এনরোল করে ফেলো আমাদের J U A Unit Ace কোর্সে।